N L twenty four London থেকে প্রচারিত জনপ্রিয় অনলাইন পোর্টাল আজ পা রাখল তার নবম বছরে। এই আনন্দের দিনে এনএল টোয়েন্টি ফোর এর সকল কলাকুশলী বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা দর্শক সুহৃদদের জানাই হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা। সত্য, সাহস আর দায়িত্বশীল সাংবাদিকতার পথে এনএল টোয়েন্টি ফোর এর এই পথ চলা নিঃসন্দেহে অনুকরণীয়। এই সফল পথ চলায় এনএল টোয়েন্টি ফোর এর সঙ্গে যুক্ত হবার সুযোগ পাওয়া আমার জন্য ছিল গর্বের এবং আনন্দেরও বটে। নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে এনএল টোয়েন্টি ফোর এর জন্য রইল অশেষ শুভকামনা। শুভ হোক আগামীর পথ চলা।